তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। তো আমি চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। তো আজকে ভিডিওটা বক্সটা নিয়ে, নতুন বক্সটার ব্যাপারেই বলবো। তো তোমরা সবাই জানো, আমি আগের ভিডিওতে বলেছিলাম যে বারুইপাড়া ওখানে ফার্স্ট ফিল্ড হবে নতুন বক্সটা। তো ওখানেই সব চেকিংটা ওখানেই করা হতো ফার্স্ট ফিল্ডই। তো এটা আমি আগের ভিডিওতে সব কিছু বলেছিলাম এবং মালিকও বলেছিল সব কিছু, কোথায় কী হবে না হবে তোমাদের সব জানিয়ে দেওয়া হয়েছিল। তো ওখানে একটা কারণবশত একটু বিপদ হয়ে গেছে, তো সেই কারণের জন্যেই ভাড়াটা ক্যান্সেল হয়েছে। তো সেই ব্যাপারেই একটু কথা আছে, তো সেইটা তোমাদের আগে থেকে জানিয়ে দিচ্ছি। তো আর চেকিংটা যখন ক্যান্সেল হয়েছে ভাড়াটা, তো চেকিংটাও কবে কী হবে তোমাদের জানিয়ে দেওয়া হবে ভিডিও করেই। তো এই যে বক্সটা রাখা আছে দেখছো, এখানে ছয়গুলো রাখা আছে। চলো তোমরা আমি দেখাচ্ছি, নয়গুলো ওখানে রাখা আছে। চলো তোমরা মালিকের সাথে একবার কথা বলবে মালিক। তো মালিকের সাথে তোমরা, মালিক এখানে আছে দেখতে পাচ্ছ, সামনের মালিক। এই যে বক্সটা এখানে আছে।
হ্যাঁ, আমাদের যে 17ই বৈশাখ আমাদের রামনগর, যেটা হচ্ছে বারুইপাড়া রামনগরে যাওয়ার কথা ছিল, তা সেখানে একটা দুর্ঘটনা ঘটেছে, সেই কারণের জন্য বক্সটি ভাড়া মানে ক্যান্সেল হয়েছে। এবং আগামী দিনে যে আমাদের যেটা চেকিং বা ফার্স্ট ফিল্ড কোথায় হবে আগামী যে ভিডিওতে আমরা ঠিক জানিয়ে দেবো। কিন্তু এই মুহূর্তে যে ফার্স্ট ফিল্ড আমাদের 17ই বৈশাখ বারুইপাড়াতে যে ভাড়াটা ছিল সেটা ক্যান্সেল হয়েছে একটা দুর্ঘটনার কারণে। আর এর জন্যে সকলের কাছেই আমরা দেখাতে পারলাম না ফার্স্ট ফিল্ডটা। তবে আগামী দিনে আমরা চেকিং এবং ফার্স্ট ফিল্ড কোথায় আছে আগামী ভিডিওতে বা আগামী দিনে আমরা ঠিক এটা জানিয়ে দেবো। এবং সবাইকেই বলি যে এখন এই গরম, প্রচণ্ড গরম, এতে সবাই একটু সাবধানে চলাফেরা করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে রাখলাম। নমস্কার, নমস্কার।
তো মালিক বললো সবই তোমরা শুনতে পেলে। তো ওখানে একটা দুর্ঘটনা হয়ে গেছে, তো সেই কারণে এইখানে আর কি ভাড়াটা ক্যান্সেল হয়েছে। তো পরের ফিল্ড কোথায় আছে সব ভিডিওর মাধ্যমেই জানিয়ে দেওয়া হবে। আর তোমাদের চেকিংটা কবে কি করব না করব সেটাও জানিয়ে দেওয়া হবে। আর এই যে বক্সের ক্যাবিনেটটা দেখতে পাচ্ছ, রাখাই আছে এখানে ক্যাবিনেটটা। তো চলো আজকের ভিডিও আর বেশি বাড়াবো না, তো এটাই বলার ছিল, অন্য কিছু নেই। তো চলো সবাই ভালো থেকো, টাটা।